হ্যালো ফ্রেন্ডস, আমি Tuli, welcome to my YouTube channel. দেখো বন্ধুরা, কত বোম আনা হয়েছে। তো এটা হইলো কালী পূজার দিনের দিওয়ালির আর কি তো video. তো এর লাগিয়া মানে খালি বোম আর বোম আর তো খালি লাইট, কত লাইট ক্যান্ডেল জ্বালানো হয়েছে। সন্ধ্যা পরে আমরা জ্বালাইছি, আর সন্ধ্যা পরে নাই, সন্ধ্যার সময়ও।
আর দেখো আমি একটা ছোট্ট খাট্ট মানে একটা রঙ্গোলি আর্ট করছি, তো দেখো কীরকম লাগছে কমেন্ট করে জানাই তো একটু বন্ধুরা।
আর তো কত লাইট, আর মানে এমনি যতও লাইট থাকুক আর ক্যান্ডেলের আলাদাও মজা, মানে এক বছর পরে এই ক্যান্ডেল দিয়ে সাজানো হয়, বহুত মজাও লাগে। আর আমরা তো ঘরের সামনে ভর্তি মানে ক্যান্ডেল লাগাইছি, ভাল লাগে দেখতে। আর এখন তো সব কিছু রেডিমেড, তো মানে প্রদীপ যে আছে প্রদীপটাও মানে প্লাস্টিকের, আর মানে লাইট লাগানো থাকে, আর জল দিলে এটা জ্বলে। এটা আমি এবার মানে ফার্স্ট ইউজ করলাম। তো আর তো টুনি সেট লাগানো হয়েছে, আর তো বোম ফুটানো চলার খুব বেশি তো মানুষ আছে, আমরা এখানে আরও মানুষ আছে, তো মজা লাগে বেশি মানুষ হইলে। আর এখানেও আছে আরও মানুষ আছে, তো সবেও মানে মজা করে। আর তো বোম ফুটার তো ভাল লাগে। আর খার কীরকম মানে দিওয়ালিটা কাটলো কমেন্ট করে জানাইও তো একটু। আর যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমার ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলিও না। আর দেখো আমার একজন দিদা, তো আমি কোনোদিন অত বয়স্ক মানুষ যে অত মজায় মানে বোম ফুটাইতে দেখছি না, তো তাই আরামসে মানে ডরাই না, আরামসে ইয়ে করা। আর ছোটো ছোটো বাচ্চা এটাও মানে অত সাহসিকতা হইতাম, তারাও মানে আরামসে ইয়ে করে। আর কত মানুষ এখানের মধ্যে, আমরা ঘরের সামনেও মানে বেশি মানুষ, আর এখানেও মানুষ, যত বেশি মানুষ তত মজাও লাগে। আর ছোটো ছোটো বাচ্চা এটা মানে অত সাহস, সবে একদম বোম ফুটাইরা এটা। আর আমরা বালতির মধ্যে একদম মানে যে চরকি আছে না, চরকি, তো চরকি ইয়ে করলাম আর কি, একটা ট্রাই করলাম বালতির মধ্যে জল লইয়া। তারপরে বোম ফুটানি শেষ হওয়ার পরে গেলাম আমরা তো মন্দিরও। তো মন্দিরও যাওয়ার পরে দেখো এখানেও কীরকম লাইট উট দিয়ে মানুষের সাজাইছে, তো ভাল লাগে। এখানে আমরা মন্দিরও এখানেও কালী পূজা আছে, তো ভাবলাম একটু যাই দেখি আই.
আর বাবার বাড়ি থাকতেও যাইতাম, আমরা ঘরের সামনে হইতো পূজা মন্দিরও। আর আজকে এখানেও আসি তো ভাবলাম পূজা, তো এবার এখানেও আসি তো যাই মন্দিরও দেখি আই পূজা। আর কালী পূজার দিন খে খে মানে পূজা দেখা যাও কমেন্ট করে জানাইও। এই কালী পূজা হইতে হইতে তো বেশি রাত্র হয়, কিন্তু তারপরেও মানে পূজা তো দেখা হয় না, এমনি মূর্তি দেখিয়া মানে ঘুরে আই গেলায়। আর এই দেখো আমরা কালাচাঁদ মন্দির, তো মন্দিরটা কীরকম লাগে। আর এই দেখো কালী মায়ের মূর্তি, মূর্তিটা কীরকম হয়েছে কমেন্ট করে জানাইও তো একটু বন্ধুরা, যারা যারা ভিডিওটা দেখায়। আর এই দেখো মানুষের সব কিছু রেডি করা, ফল টল খাটরা একদম, আর খাটাখাটি চলে একদম, সব কিছু তো রেডি না করলে হইতো নাই। আর আমরা আই গেছি তাড়াতাড়ি দেখিয়া, মানুষ এখনো কম আছে, আর মানুষ আস্তে আস্তে আইব। আমরা একটু ঘুরিয়া যাইমু গিয়া, বেশি সময় বইতাম না এখানে, কি অঞ্জলি তো নিতাম না, আর অঞ্জলি না নিলে অত সময় বইয়া তো লাভ নাই। তারপরে দেখো বন্ধুরা গড় টাম পাতা ফুল একদম সব কিছু তো রেডি হয়ে গেল। আর কালী পূজার দিন খেয়ে খেয়ে কালী পূজা দেখা যাও, কার যাইতে ভাল লাগে কমেন্ট করে জানাইও তো, আমি সববারও যাইতাম আগে, আর এই বছরও গেলাম। তো আজকে ভিডিওটা অতটুকু, সব ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটা লম্বা না হলে এখানেও শেষ করলাম, আবারও দেখাইব নেক্সট ভিডিওতে।